এই পাহাড়ের দাম নাই, ছোট্ট একটা পাহাড়ের দাম আমি আল্লাহর কাছে এই পাহাড়ের চাইতে বেশি। এই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কাছে পাঁচটি পাহাড়ের দাম, যদি পাহাড় ছোট কিন্তু এই পাহাড়ের দাম আল্লাহর কাছে বেশি। এক নম্বরে হলো গারে হেরা, যেটা হলো কাবা ঘরের দক্ষিণ দিকে পাঁচ কিলোমিটার দূরে গারে হেরা পর্বত। এই হেরা পর্বত গুহার ভিতরে আপনার আমার নবীজি ধ্যান মগ্ন করতেন। নবুয়ত প্রাপ্তির হওয়ার আগে এই জায়গার ভিতরে নবীজি সারা রাত্রি দুই দিন, তিন দিন, চার দিন, সাত দিন, দশ দিন পর্যন্ত একাধারে ধ্যান মগ্ন থাকতেন, লোকালয়ে যাইতেন না, একা একা সেখানে আল্লাহর ধ্যান করতেন। আর পাহাড়ের গোড়ার ভিতরে দাঁড়াইয়া উপরে উঠার জন্য সাহস পাই নাই, উঠতে বড় সমস্যা, অনেক লোক উঠে কিন্তু আমি উঠতে সাহস পাই নাই। এখানে একজন মহিলা মানুষ, খাদিজাতুল কুবরা, বৃদ্ধা মানুষ, নবীজির স্ত্রী, আমাদের মা খাদিজা রাত্রিবেলায় নবীজির জন্য রুটি বানাইয়া জৈতুনের তেল নিয়া ওই গাঠির ভিতরে বাঁধিয়া টুকটুক করে সেখানে হেঁটে হেঁটে ওই পাহাড় বেয়ে বেয়ে আল্লাহর নবীর খেদমত করছে। তুমি তোমার স্বামীর জন্য কি খেদমত করলা? হযরত খাদিজাতুল কুবরা নবীর জন্য এত কষ্ট করেছেন, চল্লিশ মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা সময় লাগে ওই জায়গায় উঠতে। কষ্ট করে খাদিজাতুল কুবরা নবীজির জন্য খাবার নিয়ে যাইতেন। আমার নবীজি বলতেন, খাদিজা আপনার তো কষ্ট হয়, কেন আপনি কষ্ট করে এই পর্বতের ভিতরে আসেন, না আসলেও তো চলে। খাদিজা বলেন, ওগো নবীজি, আমি খাদিজা যদি মারা যাই, হাজার খাদিজা দুনিয়ায় জন্মগ্রহণ করবে, আপনি যদি চলে যান দুনিয়া থেকে একেবারে আপনার মতো লোক আর দুনিয়ায় আসবে না, এই জন্য আপনার খেদমতে হাজির হয়ে গেলাম। আমার ভাইয়েরা, আল্লাহ খাদিজার জন্য দোয়া করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার খাদিজার উপরে আপনি রহম করেন, রহম করেন। আল্লাহ নবী একদিন মসজিদে নবীর কাছে, এই সময়ের ভিতরে জিবরাইল আমিন আসছেন। আমার নবীজি দেখেন জিবরাইলের শরীরের ভিতরে খেজুরের চাটাইয়ের পোশাক পরা, খেজুরের চাটাইয়ের পোশাক পরা। নবীজি বললেন, জিবরাইল, এই জিবরাইল, আপনার শরীরে খেজুরের পোশাক কেন? হযরত খাদিজা হযরত জিবরাইল বলে, ওগো নবীজি, শুধু আমি একা নই, আকাশের ভিতরে যত ফেরেশতা আছে সব ফেরেশতা খেজুরের পোশাক পরিধান করছে। হুজুর বললেন, কেন? জিবরাইল বলেন, ওগো নবীজি, আপনার স্ত্রী উম্মতের মা খাদিজাতুল কুবরা কাপড় নাই, এই কারণে খেজুরের পা পাটি দিয়া পোশাক বানাইয়া রুমের ভিতরে বসে রয়েছেন। আল্লাহ এই আমলটা কবুল করেছেন, যার কারণে আমি সহ চার ফেরেশতা সহ কোটি কোটি ফেরেশতাদেরকে আল্লাহ নির্দেশ জারি করেছেন, তোমরাও খেজুরের চাটাই দিয়া পোশাক পরিধান করো। আমার ভাইরা, জিবরাইল আমিন বলেন, ওগো নবীজি, হযরত খাদিজাকে আল্লাহ আমার মারফতে সালাম দিয়েছেন, আপনি সালাম খাদিজার কাছে পৌঁছায় দেন। আমার নবীজি খুশি হইয়া আল্লাহর সালাম খাদিজার কাছে ঘরের ভিতরে যায় পৌঁছায় দিলেন। আল্লাহ সালাম দিছেন একজন মহিলাকে, কি সাধারণ কথা নাকি? এটা চারটিখানি কথা। আর আপনার আমার স্ত্রী ফেরেশতার দূরের কথা, একটা জিনও সালাম দেয় না, আমরাও সালাম দেই না, ঠিক না ঠিক? আমরা মনে করি বেগমদেরকে, আমার স্ত্রীকে আমি সালাম দিব কেন, আমার স্ত্রী আমাকে সালাম দিবে। আসলে কথা ছিল ঘরে যিনি প্রবেশ করবে আগে সালাম দিবে, ঠিক না ঠিক?